তুই মনে চেনো না? তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তোর বউ থাকতে তুই আরেকটা বিয়ে হরছো কা?
কি
তোর তোর বউ আছে, তুই আমার ছাড়া তুই হের মধ্যে আরেকটা বিয়ে হরছো কি লেগে?
কে তুমি?
তুই চেনো না? এই দেখছি, হেরা দেখ, তুই চেনো না?
কে?
আবার কাউকে তুই মনে চেনো না? তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তুই বিয়ে হরছো কা?
এই এগুলো
হ্যাঁ, এগুলো কি? তুই বিয়ে হরছো কা?
এগুলো কি?
তুই জানো যে তোর বউ আছে, তুই আবার বিয়ে হলি কে?
কিসের বউ আছে? আব্বু আম্মু দেখছে, হেরাই করছে।
ও তাই বউ আছে, তাই বউ প্রমাণ না, প্রমাণ তো আমাকে দ্বারা আছে সবই।
হ্যাঁ, আব্বু আম্মু দেখছে, তোমারে দেখে পছন্দ করছে তারা, তো জাস্ট ওই সময় তোমারই হয়েছে।
হুম
তোমার মানে আমার আজকে বিবাহের তারিখ, তোমার পরের দিনই তোমার সাথে নাই।
হ্যাঁ, সাথে
জুতা তো জুতা না।
থামো, তুমি থামো। হুম, ও বিয়ে হচ্ছে, হ্যাঁ তুই বিয়ে হচ্ছে, হ্যাঁ তুই ছাড়ছ আমারে, বিয়ে হচ্ছে বুঝলাম একদিনের বিয়ে হচ্ছে, তুই আমার ছাড়ছো।
আজকে বিয়ের
আচ্ছা
হুম, আচ্ছা ঝামেলা লাগি গেছে, তুই ঝামেলা করছো কা?
তারিখ, কালকেই তোমার সাথে আমার ঝামেলা লাগিয়ে গেছে। ঝামেলা লাগিয়ে যাওয়ার পরে
তোর বউ ভালো লাগে না, তোর
এ জামাই এদিকে এ
পরে
ভাবি ভালো লাগে।
এই পেশান এই পেশান
হ্যাঁ, বাহিরে
আজকে বিয়ের তারিখ,
এ জামাই এদিকে।
হ্যাঁ তুই সামনে আয়,
কিন্তু কালকেই ঝামেলা লাগিয়ে গেছে।
এ সামনে সামনে,
আমরা তো আর
সামনে আয়, তুই সামনে আয়।
আচ্ছা এদিকে এদিকে কথা।
আমরা তো আর একসাথে সংসার করি না, আমরা তো আর একসাথে থাকি নাই।
এ ভাই সামনে ভাই, সরো সরো, হ্যাঁ সামনে সামনে।
থাকো না, তাই তুই তুই নিচে আয়। থাকো না, কি করছে হ্যাঁ তো সবাই জানে। আয় বান্দর
আগেও দুই তিনটে বিয়া।
হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে আগে।
মাইটা লোক দেয় না তো, এই মাইটা লোক দেয় না।
তিনটে করছে।
আপনার আপনার কত বছর
আমি এই প্রথম বউ। হুম, এই আমার পাঁচ বছরে না বাচ্চা হয় না, পাঁচ বছরের সংসার।
আপনার বাচ্চা হয়েছে? আপনি পাঁচ বছরের বউ।
হুম, বিয়ের
আমরা সংসার
এদিকে আও, এদিকে জামাই এদিকে আও।
বয়স হয়েছে। হুম,
কোন কি আপনি ঝামেলা
এ আমার ছেড়ে দে।
এর আগে বলে আরেকটা বিয়ে হয়েছে, প্রমাণ আছে, কাবিনে কাগজ হবে, প্রমাণ চাই।
নাম তোর নতুন সাহায্য আমরা তো দেখিনি। আমি
ও বিয়ে হয় আবার টিকটকে স্যার, আমি তো বিয়ে, আমি তো বিদেশ যাইতে পারতাম, শুধু আবিদের কারণে যাইনি।
কত জায়গায় দেখো না, খুব দূর
একটুখানি বান্দর হো বিয়ে হচ্ছে, চার দিনে পাঁচটা বিয়ে হচ্ছে।
পাঁচটা ছয়টা বিয়ে হয়ে গেছে।
আমাদের হইলো আব্বু আম্মুর
হুম,
আচ্ছা আপনারা হ্যাঁ লগে সিরি সিরি করেন না,
মোতাবেকে আমাদের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু আমার আব্বু আম্মু ই করার পরে
না হ্যাঁ বুঝোই আমি।
আপনি দরজা ধরেন, দরজা
মানে বিয়ে ঠিক হওয়ার পরে
আচ্ছা ভাই, তুমি
ধরেন।
আমার আব্বু আম্মু আর স্বর্ণের জিনিস,
বিয়ে করছো কয়টা ভাই? না না না, আমি জানছি তুমি বিয়ে করছো কয়টা।
এই আপনি ওখানে যান, আপনি ওখানে যান,
আমার বিয়ে হলো এক বিয়ে। আমি
ও কিন্তু দৌড় দিয়ে যাইবে, ওকুলে খারান, ও কিন্তু ওকুলে দৌড় দিয়ে যাইবে।
না না, দৌড় দিবে না,
এক সামনে দিকে কান্দোকা
এদিকে
দৌড় দিয়ে যাইবে
কাবিনের টাকা
না
ও এলাকা
না দিয়ে যাইতে
আমি আরে ভালোবাসি,
না না, ভালোবাসো সেটা বললাম, বিয়ে
হুম,
এ হনো
ভালোবাসি,
বিয়ে করছো কয়টা?
আমার মাইয়া
আমি জ্যোতির ছাড়া আমি মরে যাবো।
হ্যাঁ
আমার বিয়ে হলো এক বিয়ে।
এত সোজা
এক বিয়া?
হ্যাঁ
তাই এই মাই কি তোমার
এই মেয়ে চেনে না, এই মাত্র দি বললা যে তোমার।
হ্যাঁ, বিয়া বিয়া ঠিক হয়েছে, আমার আব্বু আম্মু মানে তারাই করছে।
ঠিক আছে না বিয়ে হয়েছে?
না না, আমি একটু বুঝতে লাই, এই মাইয়ের সাথে তোমার বিয়ে হয়েছে?
আজ এই মনে করেন
হ্যাঁ পাঁচ বছর,
কাবিন আছে?
হ্যাঁ, আছে আছে সব আছে।
হ্যাঁ সব আছে।
আপা আপা না,
কাবিন দাও।
আচ্ছা
ক্যামেরা নেই।
একটু থামেন, আমি
আমরা দাও কাবিন দাও, সব
বিয়া
মাথা
কিছুই আছে।
সকালে সকালে
মাইতে হয়েছে, বোঝেন না কাম।
আগে থামো, কেউ মারামারি করেন না, আপনারা যা
বিয়ে ঠিক হয়েছে, সন্ধ্যার টাইমে
এই ফোন দে, তোর ফোন দে, ফোন
করেন করেন।
সন্ধ্যার
দে।
সন্ধ্যার টাইমেই মানে আমাদের বিবাহ বিবাহ মানে সামাজিকভাবে আব্বু আম্মুর
না না না, আমি আমি কই ভাই, না না, আন্টি
আচ্ছা আপনার
কিন্তু বিয়া আমরা একসাথে আমাকে চলাফেরা হয় না,
আন্টি আন্টি, আপনি একটু ঠান্ডা মাথা বন,
আপনার একটু
একসাথে
আমরা জিজ্ঞেস করি,
সাইডে যান।
কিছু হয় না।
আমরা জিজ্ঞাইতেছি
আই হাই, আমি ঘর দরজা তুলবো, এই পর মাই বিয়ে দেবো। এখন সবাই ধরছে যে মাইকে ভালো মোর গড্ডে দেন।
একটু একটু আন্টি, আমি আমি একটু একটু একটু
হুম, আমরা তো ভালো হলে জানবেন, যখন বাড়ি যাইবেন যে বিয়ে হচ্ছে কিনা।
আচ্ছা ভাই, তুমি বিয়ে করছো কর একটু বলো তো,
আমি আমি আরে বিয়ে করছি, আমি জ্যোতির বিয়ে করছি,
সব কি ঠিক আছে? এই এই কে
হুম,
জ্যোতির বিয়ে করছি।
এই নারী কে?
ও আমার আব্বু আম্মু আরে বিবাহের জন্য মানে বিবাহ আজকে সকালে বিবাহ হয়েছে, সন্ধ্যার টাইমে ঝগড়া লাগছে এবং সন্ধ্যার টাইমে মামলা হয়েছে আজকে থেকে আরো চার বছর পূর্বে।
হুম,
আমরা সংসার করি না, আমরা একসাথে থাকি নাই।
একসাথে থাকো নাই?
এরপর কি বিয়ে বিয়ে করছো তুমি?
পাঁচ বছর।
হ্যাঁ, আমি আমি
চার বছর পর্যন্ত এই মেয়ের বিয়ে অন্য জায়গায় হইছে?
না, হয় না।
বিয়া হয়েছে কিনা আমি জানি না, মানে সকালে বিবাহের একটা হয়েছে,
তাহলে তুমি ডিভোর্স না দিয়ে তুমি এর ডিভোর্স না দিয়ে
বিকালবেলা বিকালবেলা ঝামেলা লেগে গেছে। আমি
তুমি বিয়ে করতে আসছো, তুমি আমার মাইয়ের জীবন ধ্বংস করছো, তোর চোদ্দ গোষ্ঠী লাগামু মানুষ ছাড়া তুই।
মনির সাথে আমি কখনো থাকি না,
রবিবার রবিবার
আমি ভালোবাসি, আমি জুথিরে, আমি আমার বউ।
তোমার তোমারে আমি জুথি তো দূরের কথা, তোমারে আমি কোন জায়গায় নিতে আসছি তুমি দেখো।
আচ্ছা, এই যে মেয়েটার কথা বললেন, এই মেয়েটারে বিবাহ বলছেন করছেন, আচ্ছা, এই মেয়েটার কি আপনি ডিভোর্স দিয়েছেন?
জি। আর ডিভোর্স মানে ওই বিবাহ যখন সকালে যখন কথা ছিল, বিকেলেই ঝামেলা লাগছে, তারপরে ওই থেকে ঝামেলা মানে এক পর্যায়ে মামলা হ্যাঁ, মূলত হয়েছে আমার আব্বু স্বর্ণ পরাই দিয়েছে, বিবাহ হয়েছে, কিন্তু আমি আমি আমার আব্বু আমার মোতাবেক মানে আমার পছন্দে মানে আমার দেখা হয় না।
বছর পর্যন্ত। তুমি এর ডিভোর্স না দিয়ে তারপর তুমি বিয়ে
আচ্ছা, তোমার তোমার আব্বু আম্মু মানে তুমি যে রাজি ছিলে না, তাহলে বিয়েটা সই দিলা। কথাটা বুঝতে
বিয়েটা সকালে লাগছে, বিকেলে মানে সকালবেলা কামিন হয়েছে, বিকেল বেলা।
ভাই কথাটা বোঝো না,
তো শোনা লাগবে না, শোনা কথা হলে ছয় মাসের পর ওগুলা দেখা তুমি কি করবে?
ওগুলা দেন, আমরা যেটা বাস্তবে দেখছি।
ছেলে বিয়ে করে ফেলে।
কাটো, ফোন কাটো, যে দেয় দাও।
যেটা দেছে প্রমাণ পাইছি না এখন, এখন প্রমাণ এইটা দেখেন।
এই দেখেন আমাদের যে মেইন যে কাবিনে কাগজ, এটা মামলার এর সাথে আছে, মেইন মামলার সাথে। এটা ফটোকপি।
এই মেইন মামলা নাই, ফটোকপি আমি মানি না, আমি মানি অরিজিনাল।
অরিজিনাল
অরিজিনাল দেখতে চাই। কোন জায়গায় তোমার
আজব তো, এটা তো কোডে, আমাদের কোডে। হ্যাঁ, আমরা যদি যাই দেখতে পারে বরগুনা যাইবেন।
বিয়ে হয়েছে, আমরা
তারিখ আর মামলার তারিখ।
আজ থেকে মনে হয় আরো তিন বছর, দুই তিন বছর আগে থেকে আমার নামে অলরেডি মামলা করে দিয়েছি, কিন্তু আমরা একসাথে একসাথে কখনো চলিও নাই, ফিরিও নাই, থাকিও নাই, কিন্তু আমার নামে মামলা করে দিয়েছি। আর আমার নামে মিথ্যে কথা বলছে, মামলা করছে, চার পাঁচটা বিয়ে করছি।
আমি লাগে কি ওর লাগে বাসন হয়েছে?
না, আমার সাথে সাথে বাসন
তোমার লাগে ওর লাগে বাসন
হয়েছে ছয় মাস, এই ছয় সাত মাস ওদের বাড়িতে বসে ওদের বাড়িতে গেলেই তো
হয় নাই,
বাড়ির লোকেরা বলতে পারবে।
হ্যাঁ, বলতে পারবে, সবাই বলতে পারবে, ওদের আশেপাশে যত মানুষ আছে না।
আচ্ছা, তোমার বাবার ফোন দিতে পারো তুমি?
আর এই বিবাহ যে তারিখে হয়েছে ওই তারিখ মোতাবেকই মানে সকালবেলা বিয়া, বিকালবেলা
নাম্বার আছে না? কি ঝামেলা, ঝামেলাটা কি আমরা জানতে চাই।
ঝামেলাটা লাগছে ওই বিবাহ নিয়ে, পছন্দটা আমারই হয় না, যার কারণে এটা মানে তারা মামলা করে দিচ্ছে।
আচ্ছা, তুমি তোমার বাসায় একটু ফোন দিতে পারো, তোমার পরিবারের লোক একটু
মামলার তারিখ আর কাবিনের তারিখ, মামলার তারিখটা দেখি আর কাবিনের তারিখটা দুই হাজার বাইশ না বিশ।
আরে কুত্তো তুই এক মাস।
আচ্ছা, ওটা তুমি দেখো আগে, এইটা ফয়সালা করো, এইবার ওটা দেখো।
এই যে আইবি কিন্তু পলাই যাইবে। হ্যাঁ, কিন্তু স্যারে না একটু পলাই যাইবে, কিন্তু চেনে না।
ও সমস্যা নাই।
এই মামলার এই সর।
তুই আরে রাখলে রাখ।
কখনো আমি ওর সাথে চলি নাই, ওর সাথে আমি ফিরি নাই। আমি তোমার সাথে চলছি, তোমার সাথে
একুশ সালে মামলা কত সালে দেই? মামলা কত সালে দেখি?
এই দি মামলার কাগজ।
আচ্ছা, তুমি এইটা।